বন্ধুরা, আপনি কি চাচ্ছেন মনের পছন্দের মেয়েটা মন জয় করতে, কিন্তু জানেন না কিভাবে করবেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেয়ে পটানো 10টি সহজ এবং প্রমাণিত উপায়, যা আপনি আজ থেকে ব্যবহার করে দেখতে পারবেন। আপনি যদি সত্যিই মনের মানুষটাকে পেতে চান তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, নিজেকে কনফিডেন্স করে তুলুন। মেয়েরা সাধারণত আত্মবিশ্বাসী ছেলেদের প্রতি আকৃষ্ট হয়। নিজেকে গুছিয়ে নিন, পোশাক আশাক ঠিক করুন, কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন। নাম্বার 2, ভালো শ্রোতা হন। মেয়েদের কথা মনোযোগ দিয়ে শুনুন, শুধুমাত্র কথা বলা নয়, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। নাম্বার 3, সাহস দেখান, কিন্তু জোর করবেন না। প্রথমে নম্রভাবে কথা বলুন, জোর করে পটানোর চেষ্টা করবেন না। ভালো সম্পর্ক তৈরি করতে সময় লাগে। নাম্বার 4, আত্মবিশ্বাসী হাসি দিন। মেয়েদের হাসি পছন্দ, খোলামেলা হাসুন, নিজেকে হাসি খুশি দেখান। নাম্বার 5, একটু মজার ছলে কথা বলুন। সামান্য মজার কথা মেয়েদের মন ভালো করে, তবে খারাপ বা অবমাননাকর হাসি করবেন না। নাম্বার 6, গুরুত্ব দিন তার পছন্দ ও অপছন্দে। তার পছন্দ জানতে চান, হালকা কথোপকথনের মাধ্যমে জিজ্ঞাসা করুন। নাম্বার 7, খেলাধুলা বা শখ নিয়ে কথা বলুন। সাধারণত আগ্রহ নিয়ে আলাপ চালান, এটা আপনাদের মধ্যে কমন গ্রাউন্ড তৈরি করবে। নাম্বার 8, সহানুভূতিশীল হন। তার সমস্যাগুলি মনোযোগ দিয়ে শুনুন। আমি বুঝতে পারি এটা খুব কষ্টকর, এই রকম কথা বললে ভালো লাগে। নাম্বার 9, সময় দিন, চাপ দেবেন না, ধৈর্য ধরুন। সম্পর্কের জন্য সময় লাগে, জোর করে এগিয়ে যাবেন না। নাম্বার 10, নিজেকে ভালোভাবে উপস্থাপন করুন। পোশাক পরিচ্ছন্ন রাখুন, ব্যক্তিত্বের উন্নতি আনুন। তো বন্ধুরা, এই 10টি সহজ উপায় আজ থেকে প্রয়োগ করুন এবং দেখুন আপনি কিভাবে মনের মানুষটার মন জয় করতে পারবেন। মনে রাখবেন, সময় দিন, ধৈর্য করুন এবং নিজেকে উন্নত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।